চট্টগ্রামের বোয়ালখালীতে ছেলের কাছে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় গেছেন এক বাবা। ব্যক্তির নাম আজিজুল_হক। তিনি বোয়ালখালী পৌরসভার পূর্ব গোমনন্দী এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, গত ৪ এপ্রিল নিজ বাড়িতে পারিবারিক কোলাহলের জেরে আজিজুল হককে কাঁচি দিয়ে আঘাত করেন তার ছেলে সাজ্জাদ হোসেন। এতে গুরুতর অবস্থায় তাকে চট্টগ্রাম_মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। ৪ দিন পর ৮ এপ্রিল মঙ্গলবার সকালে চিকিৎসাধীন অবস্থায় তিনি যান। এ ঘটনায় বোয়ালখালী থানার officer in charge OC Golam Sarwar জানান, ঘটনাটির পরপরই বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হয়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ অভিযান চালিয়ে ছেলে সাজ্জাদ হোসেনকে গ্রেফতার করে। স্থানীয় সূত্র থেকে জানা যায়, সাজ্জাদ হোসেন কিছুটা মানসিক ভারসাম্যহীন এবং তার পরিবারের পক্ষ থেকে তার চিকিৎসাও করানো হচ্ছিল। তবে দীর্ঘদিন ধরে পারিবারিক নানা বিষয় নিয়ে তাদের মধ্যে অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছিল। এ ঘটনায় ওই এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। একজন পিতার এমন মর্মান্তিক ঘটনায় স্থানীয়দের মধ্যে চরম ক্ষোভ ও বিস্ময় দেখা দিয়েছে। পুলিশ এ ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে।